নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar katha থেকে নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি তোমাদের কারো প্রিয় হতেও পারে নাও হতে পারে, উচ্ছে দিয়ে রুই মাছের ঝোল। কাঁচা উচ্ছে দিয়ে করেছি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর তেতোও হয় না। তার জন্য দেখো আমি রুই মাছ নিয়ে নিয়েছি, আর একটু মাছের একটু টাটকা ডিম ছিল সেটুকুনও নিয়ে নিয়েছি, একবারে ঝোলের মধ্যে দেবো বলে। এই ডিমগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি এরকম ছোট ছোট করে কেটে দিয়েছি দেখো। আর এদিকে উচ্ছে আর আলু তো লাগবেই, আলু উচ্ছে আর কাঁচা লঙ্কা। এর মধ্যে এমন কোনো মশলাও পড়ে না, কিচ্ছু না, কিন্তু খুব ভালো লাগে। আলুগুলো এরকম বড় বড় করে কেটেছি, আর উচ্ছেগুলো আমার এরকম ছোট সাইজে ছিল তাই 4 পিস করে নিয়েছি। পাকা উচ্ছে হলে অবশ্যই বীজ ফেলে দেবো, আমার উচ্ছেগুলো ভীষণ কচি ছিল তাই সব শুদ্ধ নিয়েছি। এইবার মাছে তো একটু আগে লবণ হলুদ মাখাতে হবে, মাছে লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে আমি একটু 10 মিনিট রেস্টে রাখি মাছটা। কারণটা হচ্ছে মাছটা না তাহলে ভালো মজে যায় আর লবণটা মাছের ভেতরে ঢোকে, সেই কারণে 10 মিনিট মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিই। আর ওদিকে আলু উচ্ছেতে কিছু করতে হবে না, এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, অবশ্যই একবার ট্রাই করো। আর উচ্ছে দিয়ে তো আলু উচ্ছে মানে হচ্ছে অটোমেটিক একটু হেলদি, আর অনেকেই পছন্দ করবে না, কিন্তু তিতো কিন্তু হয় না। আমি যে প্রসেসে করছি এই প্রসেসে একবার করে দেখবে, তিতো কিন্তু হয় না। মানে এদিকে উচ্ছে দিয়ে কথা, উচ্ছের স্মেলটা বেরোয় কিন্তু তিতো হয় না। আমি ওপাশে কড়াই বসিয়ে রেখেছি, দেখো কড়াইটা আমার গরম হয়ে এসছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি দিয়ে দিলাম মাছ। এবার মাছগুলোকে ভেজে তুলবো। মাছগুলো কিন্তু মোটামুটি 80 থেকে 85% ভাজবো, তার বেশি ভাজার প্রয়োজন পড়বে না। আর এইটা করতে করতে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দাও। চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে অবশ্যই থাকো, আর ভিডিওটাকে লাইক দিয়ে আমার এই যে রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করার আগ্রহটা সেটা শতগুণে বাড়িয়ে দাও একটু। তোমাদের উপর তো কি বলবো আর, যাক গে সব কথা বাদ দাও, এবার রেসিপিটা দেখো। এবার এই দেখো মাছগুলোকে 80 থেকে 85% অবধি ভাজবো। আর উচ্ছে দিয়ে উচ্ছেগুলোকে কিন্তু খুব বেশি সিদ্ধ করব, কিন্তু মাছের সাথে সিদ্ধ করব না, তাই সেই কারণে মাছে কিন্তু তিতোটা ঢুকবে না। মাছে তিতো না ঢোকার জন্য মাছটাও খেতে ভালো লাগে, আর উচ্ছের যে স্মেলটা যে ঝোলে বেরোয় সেটাও খেতে দুর্দান্ত লাগে। আমি এ কটা ভেজে নিলাম, বাকি মাছগুলোও ভাজবো। আর ডিমগুলো ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে, কারণ ডিম দিয়ে না দেখবে তেলের মধ্যে ডিমটা দিলে ফটফট করে ফোটে। খুব বেশি তেল লাগবে না, কড়াইতে ঠিক যেটুকুনি তেল লাগবে মাছ ভাজায় সেইটুকুই দেবো। লাস্টে অল্প একটু তেল থাকলেই হবে, খুব বেশি লাগবে না। মানে মাছ ভাজার পরে সবজির জন্য একটুখানি তেল থাকলেই হয়ে যাবে, না থাকলে অল্প একটু দিয়ে নিতে হবে। আমার যা আছে মোটামুটি হয়ে যাবে, ওই জন্য এরকম করে দিয়ে দিলাম। এই ডিম দিলাম, এই সময় গ্যাসটা একটু কমিয়ে দিলাম, দিয়ে একটুখানি অপেক্ষা করে ঢাকা দিয়ে রেখে তারপরে ডিমটাও করে নেব। ঢাকা দিয়ে রাখলে ডিমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাহলে ফটফট করে ফোটার যে চান্স সেটা থাকবে না। এই আর কি, আর কিছুই না।
ওই একটুখানি অপেক্ষা করতে হবে, ডিমটা পুরো সিদ্ধ হয়ে গেলে না তাহলে দেখবে ফাটে কম মেনলি, আর কিছুই না। ওই টকবক করে যখন ফুটে ওঠে হাত মুখ কানা হওয়ার মতন অবস্থা, সেই জন্যই আমি একটু ঢাকা দিয়ে রাখি। এইবার ঢাকা খুলে নিই, দেখছি এই যে ঢাকা খুলে নিয়েছি, এই দেখো ডিমটা, মাছটা মাঝখানে তুলে নিয়েছিলাম, ডিমটা এই দেখো হয়ে এসছে। এবার ডিমগুলোকে তুলে নেব, যা তেল থাকবে ওই তেলেই পুরো ঝোলটা করে নেব। যেহেতু আলু উচ্ছে দিয়ে করা, উচ্ছের সঙ্গে আর আমি বেশি তেল ইউজ করবো না আর কি। এবার দেখো এই যে যেটুকুনি তেল রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর রাঁধুনি। রাঁধুনি ফোড়নে দেবো, উচ্ছের সাথে রাঁধুনির গন্ধটা খুব ভালো লাগে। আর কিছু না, শুধু তেজপাতা রাঁধুনিটা দিয়ে যেই একটু এই যে ফেনা ফেনা হয়ে উঠবে, ফেনাটা কাটলেই এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে আলুগুলো। আলুগুলো দিয়ে আলু আর কাঁচা লঙ্কার সঙ্গে আমি ঢেলে দিলাম। দিয়ে এবার একটু ভাজা ভাজা করব এটাকে। এর মধ্যে একটুখানি লবণ হলুদ দিয়ে দিতে পারো, দিয়ে এটাকে একটু আমি একটু দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করলেই দেখবে ভাজা ভাজা হয়ে যাবে। তবে আর গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে কী হবে আলুটা না, যেহেতু তেলটা কম আছে, আলুটা দেখবে সহজে নরম হয়ে যাবে। একটু লবণ দিয়ে যদি একটু গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেই তাহলে আলুটা সহজে নরম হয়ে যাবে। এবার যেহেতু উচ্ছেটা বললাম না, উচ্ছে এর সঙ্গে মিশিয়ে করব কম, সেই হিসাবে আলুটা আগে একটু নরম করে নিচ্ছি। এই যে এবার একটুখানি ঢাকাটা খুলে আগে দেখে নেব আলুটা নরম হয়েছে কিনা। হালকা নরম হলেই হবে, 50% থেকে 60% হলেই হবে। এবার এই দেখো মোটামুটি দেখো যেটুকুনি দেখছি আমার হয়েই এসছে। এই যে এটা হয়ে গেলেই এই দেখো হয়ে এসছে দেখো, হ্যাঁ এবার আলুটা মোটামুটি নরম হয়ে গেছে। এইবার এর মধ্যে উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো দিয়েও ওই গ্যাসটা কমিয়ে একটু নাড়াচাড়া করবে। উচ্ছেগুলোকে আলুর সঙ্গেই যা হবে, কারণ মাছের সঙ্গে না খুব বেশি ফোটাবো না, মোটা অল্প করে ফোটাবো, সেটা ফোটানোটা পরে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবেই উচ্ছেগুলোকেও সিদ্ধ করে নিতে হবে হালকাভাবে, কারণ আর এই কাঁচা উচ্ছে দিলে না অ্যাসিডের ভাবটা কম থাকে। যদি আমরা আলাদা করে ভেজে নিই উচ্ছে তাহলে অনেক সময় দেখবে অ্যাসিড হয়ে যায়, কিন্তু এই কাঁচা উচ্ছে যদি ঝোলে দেই এটা খেতেও ভালো লাগে, উচ্ছের যে স্মেলটাও বেরিয়ে আসে, আর কি বলবো দুর্দান্ত লাগে। সেই কারণে এই যে এইভাবেই উচ্ছেগুলোকে ভাজা ভাজা করে নেব, নিয়ে এবার উচ্ছেগুলোকে তুলে নেব। তুলে নিয়ে এইবার এর মধ্যে আমি জল ঢেলে দেবো। উচ্ছেগুলোকে এই যে তুলে নিলাম পুরো বেছে বেছে আলাদা করে। আর উচ্ছে সিদ্ধ হতে তো খুব বেশি টাইম লাগে না, সেই কারণে ভাজা ভাজা করে নিয়ে উচ্ছেগুলোকে আমি তুলে নিলাম। তুলে নিয়ে এইবার এর মধ্যে যে পরিমাণ মতন জল ঢালবো, যতটা লাগবে আর কি, যতটা জল লাগবে ঠিক ততটাই ঢেলে দেব।
তার আগে দেবো একটু আদা বাটা। এই যে আদাটা নিয়েছি, এটাকে একটু ঘষে দিয়ে দেবো। ঘষে নিয়ে আসি, এই যে এটার মধ্যে ঘষে দেবো, ঘষে এর মধ্যে দিয়ে দিই আদাটা। আর যেহেতু শুক্তো মতন, শুক্তোয় দেখবে আদার গন্ধ একটু ভালো লাগে, তাই আলুর মধ্যে একটু আদাটা দিয়ে দিলাম। আদাটা একটু নাড়াচাড়া দিয়ে যেই আদার কাঁচা গন্ধটা কাটবে তারপরে জলটা ঢালবো। আর কোনো মশলা আমি এর মধ্যে সেরকম ইউজ করবো না, দেখেই দেখবে তোমরা। এই দেখো আদাটা দিয়ে আদার যেই কাঁচা গন্ধটা একটু নাড়াচাড়া দিতে হবে, কারণ আর গ্যাসটা খুব একটা বাড়াইনি আমি, তেলটা যেহেতু কম আছে, তেল বেশি থাকলে তাহলে গ্যাসটা বাড়িয়ে করা যায়, তেলটা কম আছে বলে আমি গ্যাসটা কমিয়েই রেখেছি। রেখে আদাটাকে দিয়ে একদম আদার কাঁচা গন্ধটা কাটিয়ে নিয়ে আলুগুলোকে একটু নেড়েচেড়ে একটু গালিয়ে নেওয়ার মতন ব্যবস্থা করছি, যাতে পরে আর কিছু না করতে হয়। গ্রেভিটা দেখো একটু ঘন না হলে তো ভালো লাগে না। এবার কারো থালায় যখন দেবো ঝোলটা, তখন দেখবে একদম জল ঝোল খেতেও দেখতেও ভালো লাগে না, আর খেতে তো একটু পানসা ভাব থেকে যাবে। সেই কারণে খুন্তি দিয়ে আমি এরকম করেই আলুগুলো একটু নেড়ে গেলে নিচ্ছি। আর এইভাবে দিলে দেখবে খেতেও ভালো লাগে। পরে গালিয়ে দেওয়ার থেকে যদি আমি এরকম করে নেই, পুরো আলুটা একটু ভাজা ভাজা হয়ে যায় তো। আর গ্যাসটা এই সময় না, যখন বারবার নাড়ছি তখন আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে এরকম করে নিচ্ছি। এইবার আমি জলটা ঢেলে দিলাম, পরিমাণ মতন যা জল লাগবে, যতটা ঝোল লাগবে দিয়ে দেবো। দিয়ে সঙ্গে সঙ্গে আমি মাছটাও দিয়ে দেবো, কারণ আলু গেলে দিয়ে দিয়েছি, তাহলে আর মাছটা দেওয়ার কোনো অসুবিধা নেই। মাছ, মাছের ডিম যা যা আছে আমি সবটা দিয়ে দিলাম। উচ্ছেটা আমি পরে দেবো, এক্ষুনি দেবো না, আগে এইটা সবটা দিয়ে আগে ভালো করে টকবক করে ফুটে নেবে, তারপরে উচ্ছেটা দেবো। এই দেখো মাছগুলো সব দিয়ে দিলাম কিন্তু। এই দেখো সবটা দিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে ভালো করে ফুটে উঠবে এবং টকবক করে ফুটে যাবে। ফুটলে এ দেখো ফুটে উঠেছে। এইবার আমার ঝোলটা কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে, খুব বেশিক্ষণ নেই আর। এই যে পুরো একদম হয়ে গেছে। লবণ টেস্ট করলে এই অবস্থায় লবণটা টেস্ট করে নেবো। মাছ টাছ দিয়ে মাছ সিদ্ধ হয়ে গেছে। এবার মাছের মধ্যে তো আর তিতো দেইনি, তিতোটা এবার দেবো। এবার দিলে হবে কি মাছের তিতো লাগবে না। ঝোলে আমার হলুদটা একটু কম হয়েছে বলে আমি এখন আবার একটু হলুদ দিয়ে দিলাম। এবার মাছের মধ্যে কোনো তিতো ঢুকবে না, তিতো না ঢুকলে খেতেও ভালো লাগবে। আর সবার থালায় মাছ পড়লে মাছে দেখবে তিতো থাকলে অনেকে পছন্দ করবে না। এইবার উচ্ছেটা লাস্টে দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফোটাবো, দু ফুট মানে মিনিট 2-3 ফোটাবো। ফোটালেই দেখবে যে উচ্ছেটাও সিদ্ধ হয়ে যাবে, তখনই অফ করে দেবো। এতে কি হবে, ঝোলটা হালকা উচ্ছের যে স্মেলটা বেরোবে, তেতো হবে না, খেতে দুর্দান্ত লাগবে। আর কি বলবো, সব অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টস করে কিন্তু জানিও যে কেমন হয়েছে। এই দেখো উচ্ছেগুলো দিয়ে দিলাম, কী অবস্থায় নামাচ্ছি একটুখানি দেখে নাও। এখন আমার হয়নি, আর একটু ফুটবে। এর মধ্যে আর কিচ্ছু দেবো না, দিলে পারে এই যে উচ্ছের যে স্মেলটা সেটা কিন্তু কমে যাবে। সেই কারণে এর মধ্যে আর কিছু দেবো না, উচ্ছে স্মেলটা পুরোটা রেখে দেবো। উচ্ছেটা এইভাবে দেখো, এই যে ফুটে উঠছে কেমন, এতে সিদ্ধ হয়ে যাবে। একদম লাস্টে কিন্তু এটাকে সিদ্ধ করছি, কারণ এই যে আমি গ্যাসটা অফ করে দিলাম, এটা আমার হয়ে গেছে। এইবার এটাকে আমি ঢেলে নেব। এই দেখো পুরো একদম উচ্ছেগুলো দেখেছো কী অবস্থা হয়ে রয়েছে, পুরো সিদ্ধ হয়ে গেছে। আর এইবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিলে ব্যাস, তারপরে তো হয়েই গেল, পরিবেশন করে দেবো। অবশ্যই ট্রাই করো, আমাকে কমেন্টস করে জানিও, আর মানে রেসিপিটা কেমন হলো সেটা জানিও। আর কি, সবাই ভালো থেকো। এই দেখো আমি এবার এটাকে শুধু এবার ঢেলে নিচ্ছি, আর কিচ্ছু করব না। পুরো রেডি, কোনো মশলা লাগে না। আর এই কাঁচা উচ্ছে দিয়ে মাছের ঝোলে কোনো মশলা লাগে না, কিন্তু মশলা দিলেই বরঞ্চ টেস্টটা কমে যাবে। এই যে পুরো ঢেলে নিয়েছি, ব্যাস আমার রেডি।